রফিকুল ইসলাম খুলনার ব্যক্তি, তিনি অপারেট করছেন বারাসাত থেকে, এবং শুধু বারাসাত থেকে না, ডিজিটাল অ্যারেস্ট করে জনৈক স্বদেশ রঞ্জন প্রামাণিকের কাছ থেকে তেরো লক্ষ টাকা বাগিয়ে নিয়েছেন। যখন স্বদেশ রঞ্জন প্রামাণিক বুঝতে পেরেছেন, তিনি বারাসাত সাইবার ক্রাইমে গেছেন এবং শেষ পর্যন্ত বারাসাতে সাইবার ক্রাইম ডিপার্টমেন্ট ওঁত পেতে বসে মধ্যমগ্রামে একটি বলের মলের সামনে থেকে শেষ পর্যন্ত গ্রেফতার করেন রফিকুল ইসলামকে, যার বাড়ি আবার খুলনায়। খুব ইন্টারেস্টিং ঘটনা। দেখুন, ডিজিটাল অ্যারেস্ট এখন একটা রোগ এ রাজ্যের, এ দেশের। ফলত বিভিন্ন জায়গা থেকে মানুষকে, বয়স্ক লোকেদের কাছে ফোন আসে। ফোনে ফোনে প্রথমেই তাকে ভয় দেখানো হয়, চমকানো হয় যে আপনার নাম প্রতারণার সঙ্গে যুক্ত হয়ে গেছে, আপনার সিম কার্ড পাওয়া গেছে, আপনার ফোন নাম্বার ব্যবহার করে এত কোটি টাকা জালিয়াতির মধ্যে আপনি ঢুকে পড়েছেন, ফলত আপনি এতে থাকুন, লাইনে থাকুন। ভিডিও কল করেন এবং ভিডিও কল করে তাকে বলা হয় যে আপনি ইমিডিয়েটলি এই টাকাটা জমা করুন। এই স্বদেশরঞ্জন প্রামাণিকের ক্ষেত্রে সেটাই বলা হয়েছিল, তেরো লক্ষ টাকা জমা করুন নির্দিষ্ট ওই অ্যাকাউন্টে এবং তারপর আমরা চেক করে দেখব সব কিছু ঠিক আছে কি না, তারপর যদি হয় তখন টাকাটা ফেরত পাবেন, কিন্তু আপনি জালিয়াতির সঙ্গে যুক্ত হয়ে গেছেন। এবার স্বদেশরঞ্জন প্রামাণিক ঘাবড়ে টাবড়ে গিয়ে ভয়টা পেয়ে শেষ পর্যন্ত তার অ্যাকাউন্ট থেকে ওই টাকাটা শিফট করে দেন। দেওয়ার পর পরবর্তীকালে বুঝতে পারেন যে তিনি তিনি একটা প্রতারণা চক্রের মধ্যে পড়েছেন। তখন তিনি পুলিশে দৌড়ন এবং যা হয় শেষ পর্যন্ত পুলিশ এই ট্র্যাক করতে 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 যে ব্যক্তিটিকে শেষ পর্যন্ত মধ্যমগ্রামের শপিং মলের সামনে থেকে ধরেন, সে লোকটির নাম জানা যায় রফিকুল ইসলাম এবং তার বাড়ি ট্রেস করা হয় খুলনায়, অথচ তিনি মধ্যমগ্রাম শপিং মলের সামনে। আমি আজকে এই কাহিনিটা দিয়ে শুরু করলাম কেন জানেন? এসআইআর বিরোধিতায় মমতা অভিষেক বন্দ্যোপাধ্যায় কলকাতায় পথ হেঁটেছেন। এই এসআইআর বিরোধিতা কিসের জন্য? যাতে এই ভারতবর্ষে, এই পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের মধ্য দিয়ে এই রফিকুল ইসলামরা বাদ যান, বাদ পড়েন এবং বাদটা পড়লে শেষ পর্যন্ত পরবর্তীকালে যা আইন দেশে আসছে যে আপনি যদি এদেশের বৈধ নাগরিক না হন তাহলে আপনার শ্রীঘর শুধু নয়, দরকার হলে পুশব্যাক পলিসিতে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে। মমতা বন্দ্যোপাধ্যায় তো তারই বিরোধিতা করছেন। আচ্ছা, এই রফিকুল ইসলামের বিরোধিতা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়রা করবেন? প্রশ্নটা আমার এখানেই। রফিকুল ইসলামের বিরোধিতা মমতা অভিষেক করবেন? ঘটনাটা দেখুন, যে রফিকুল ইসলামকে গ্রেফতার করা হয়েছে তার কাছ থেকে কী কী পাওয়া গেছে জানেন? পাওয়া গেছে তিনটে ব্যাংকের পাসবই, তিনটে ব্যাংকের পাসবই, পনেরোটা চেক বই, পনেরোখানা চেক বই, এগারোটা এটিএম কার্ড।
পনেরোটা সিম কার্ড, তিনটে মোবাইল, দুটো ডায়েরি পুলিশই উদ্ধার করেছে। এবার ঘটনাটা হচ্ছে যে এই তিনটে ব্যাংকের যে পাসবই, অনুমান করা যেতে পারে যে পশ্চিমবঙ্গের মাটিতে কোনো জায়গায় ব্যাংকে অ্যাকাউন্ট খুলেছেন। ব্যাংকে যখন রফিকুল ইসলাম অ্যাকাউন্ট খোলেন তখন তো তার কিছু ডকুমেন্ট লাগেন, এভিডেন্স লাগে। সেই ডকুমেন্টটা কোথায়? আধার কার্ড, ভোটার কার্ড কোথাকার? এই পশ্চিমবঙ্গের হবে, আমি জানি না তার আছে কি না, কিন্তু যখন ব্যাংকের বই খুলতে গেলে তো আপনার নিশ্চিত নির্দিষ্টভাবে ডকুমেন্ট লাগবে। পুলিশ যখন আইডেন্টিফাই করছেন তিনি খুলনার রফিকুল ইসলাম, তার কাছ থেকে যখন তিনটে ব্যাংকের বই পেয়েছে, পুলিশ এবার ইনভেস্টিগেট নিশ্চয়ই করছে যে ইনি কোন কোন ডকুমেন্ট এর ভিত্তিতে তিনি ব্যাংকের পাসবই খুলেছেন। ব্যাংকের কাছে জানতে ব্যাংকে ব্যাংকের কাছে জানতে চাইলেই পুলিশ সেটা জানতে পারবে। এগারোখানা পনেরোটা চেক বই, একটা ব্যাংক যখন একজন গ্রাহককে চেক বই দেয় তখন নির্দিষ্টভাবে তার ব্যাংকে অ্যাকাউন্ট থাকে এবং সেই ব্যাংক থেকে অপারেশন থাকে। এখন ব্যাংকে যখন কোনো অপারেশন কোনো একজন ব্যক্তি করেন তখন তার ভিত্তিক হয় voter card, Aadhaar card, PAN card. এগুলো এই voter card, Aadhaar card, PAN card যদি কারোর থাকে তাহলে নিশ্চিতভাবে তার আগে কিছু ডকুমেন্টস লাগে, তার জন্ম সার্টিফিকেট লাগে, তার প্রমাণপত্র তাক লাগে, তার রেসিডেন্সিয়াল সার্টিফিকেট লাগে। সেগুলো কে দিয়েছেন? সেগুলো কে দিয়েছেন রফিকুল ইসলামকে? এগুলো কে দিয়েছেন? এটা কি কোনোদিন প্রকাশ্যে আসবে? প্রকাশ্যে আসবে না। পুলিশ ডিজিটাল অ্যারেস্ট করেছে, খুব ভালো কাজ করেছে। সেই মানে ডিজিটাল অ্যারেস্টের যে ব্যক্তি তাকে অ্যারেস্ট করেছে, খুব ভালো কাজ করেছে। কিন্তু প্রশ্নটা তা নয়, প্রশ্নটা হচ্ছে যে যে ব্যক্তিকে অ্যারেস্ট করা হলো তার ডকুমেন্টটা তৈরি করার ক্ষেত্রে step by step step by step কারা সাহায্য করেছেন? লোকাল জনপ্রতিনিধির কী ভূমিকা ছিল? লোকাল পুরপ্রধানের কী ভূমিকা ছিল? লোকাল চেয়ারম্যানের কী ভূমিকা ছিল? লোকাল এমএলএর কী ভূমিকা ছিল? লোকাল এমপির কী ভূমিকা ছিল? এগুলো কি কোনোদিন তদন্তের আওতায় আসবে? পুলিশ হয়তো তদন্তের আওতায় আনবেন, কিন্তু সেগুলোকে প্রকাশ্যে আনবেন না। আমরা ছোট্ট একটি গণমাধ্যমে আমাদের মনে হচ্ছে এটা সামনে আনা দরকার এই তথ্যগুলো, যে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়রা কী কারণে এসআইআর বিরোধিতা করছেন, এটা বাংলার মানুষের জানা দরকার। রফিকুল ইসলাম অন্য কোনো প্রদেশের লোক নন, তিনি খুলনার লোক। সংবাদ মাধ্যমে এমনই রিপোর্ট বেরিয়েছে। তার কাছ থেকে যে এগারোটা এটিএম কার্ড পেয়েছে, তিনি ব্যাংকের অপারেশন করতেন, তাই এগারো এগারোটা এটিএম কার্ড। তো সেই এগারোটা এটিএম কার্ড তৈরি করতে গেলেও তো তার ডকুমেন্টেশন ব্যাংকে দরকার হয়। পনেরোটা সিম কার্ড, মান সিম কার্ড বলতে ফোনের সিম কার্ড, সে ফোনের সিম কার্ড আপনি এমনি এমনি পাবেন? আপনার যদি নথি না থাকে তাহলে সেই নথিটা কে তৈরি করলো, কিভাবে তৈরি হলো? পুলিশ হয়তো তদন্তের মধ্যে আনবেন, প্রকাশ্যে মিডিয়াতে আনুন তো দেখি। আমি বলছি বারাসাতে যিনি পুলিশ কর্তা তিনি প্রকাশ্যে আনুন কোন কোন জনপ্রতিনিধি দেওয়া সার্টিফিকেটে রফিকুল ইসলাম খুলনার এখানে ব্যাংকের পাসবই করেছে, ব্যাংকের চেক বই করেছে, এটিএম কার্ড করেছে, সিম কার্ড করেছে। তিনটে মোবাইল ফোন, একটা মানুষের কাছে তিনটে যখন মোবাইল ফোন থাকে নির্দিষ্টভাবে তার তার কিছু ডকুমেন্টেশন থাকে, সে ডকুমেন্টেশন কোথায়, কিভাবে? প্রশ্নটা হচ্ছে যে এই রফিকুল ইসলামকে ধরা হলো, দেখুন বারাসাতে অপারেট করেছে, মধ্যমগ্রাম থেকে ধরা হলো। তার মানে এই পশ্চিমবঙ্গের মাটিতে তিনি ঘাঁটি গেড়ে বসছেন, নয় বারাসাতে নয় মধ্যমগ্রামে, কোথাও না কোথাও।
আমি আবারও বলছি এই প্রতিবেদন পেশ করার সময় যে পুলিশ তার দায়িত্ব পালন করেছে, কিন্তু পুলিশের এবার দায়িত্ব পালন করা দরকার। এই ব্যক্তি রফিকুল ইসলামের ডকুমেন্ট তৈরি করার ক্ষেত্রে কোন কাউন্সিলর, কোন চেয়ারম্যান, কোন এমএলএ, কোন এমপি, কোন এসডিও বা কোন বিডিও বা কোন পঞ্চায়েত প্রতিনিধি কার কার সার্টিফিকেট এই ব্যক্তি ব্যবহার করেছেন, সেই নামগুলো আমরা যদি প্রকাশ্যে যদি জানতে পারি তাহলে বুঝবো যে পুলিশের তদন্ত সার্থক এবং পুলিশ যথাযথ কাজ করেছে। কারণ এগুলো তো কোনোদিন আড়ালে অন্ধকারের থেকে আলোয় আসবে না। কাদের সার্টিফিকেটের ভিত্তিতে এই রফিকুল ইসলাম খুলনা থেকে এসে এখানে ডকুমেন্ট তৈরি করলো, এটা যদি প্রকাশ্যে আসে তাহলে আমরা চিহ্নিত করতে পারবো যে অমুক বিধায়ক, অমুক মন্ত্রী তার স্নেহ পেয়ে রফিকুল ইসলাম ডিজিটাল অ্যারেস্ট করেছেন। আমি বলছি না এমএলএ এমপিদের নির্দেশে তিনি ডিজিটাল অ্যারেস্ট করেছেন স্বদেশ রঞ্জন বামনি প্রামাণিককে। তিনি যে ডকুমেন্টগুলো তৈরি করেছেন তার পেছনে সেই সিঁড়িতে কারা কারা কাজ করেছে, এইটা যেদিন পুলিশ প্রকাশ্যে আনবে সেদিন কিন্তু বাংলার মানুষের উপকার হবে। কিন্তু দু হাজার ছাব্বিশে মমতা বন্দ্যোপাধ্যায়কে ন সরালে কোনোদিন বাংলার মানুষ জানতে পারবে না যে রফিকুল ইসলামদের পেছনে কার কার হাত আছে। এসআইআরটা কেন জরুরি বুঝছেন? একটা রফিকুল খুলনা থেকে এসে বারাসাতে ঘাঁটি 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 গেড়ে এইসব কাজ করছেন। প্রশ্নটা হলো কত রফিকুল এই বাংলা পশ্চিমবঙ্গে এসছেন? এই রফিকুলদের বাঁচানোর জন্য তৃণমূল কী ভূমিকা পালন করছেন? এই রফিকুলদের বা পশ্চিমবঙ্গের মাটিতে প্রোটেক্টার কারা, ছাতা কারা, মাথায় কারা, কোন নেতা, কোন মন্ত্রী, কোন এমএলএ, কোন এমপি, কোন কাউন্সিলর? এ প্রশ্নের উত্তর কোনোদিন ধরা যাবে না। সেদিন ধরা যাবে যেদিন নবান্ন থেকে ওই মহিলাকে চোদ্দ তলা থেকে নামিয়ে কালীঘাটে পাঠানো যাবে। ভুল বললাম কিনা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন।